হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা আর আজ আমি তোমাদের সঙ্গে আজকের লাঞ্চের মেনু শেয়ার করব। তো আজকের লাঞ্চের মেনুতে রয়েছে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আমি কীভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা তৈরি করি সেটা একটি সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে বাটিতে ঢেলে নিলাম। তারপর কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম, যেটাতে আমি মাছের মাথাটাকে ভেজে নেব। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাতে দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এদিকে আমার তেল অলরেডি গরম হয়ে গেছে, তো এটাতে আমি মাছের মাথাটা দিয়ে নিলাম। আর একটা ওভেনে আমি ডালটাকে দিয়ে নিলাম প্রেশার কুকারে। তো মাছের মাথাটা ততক্ষণে আমার ভাজা রেডি। এবার আমি মাছের মাথাটা ডালের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা লাগিয়ে এটাতে জাস্ট দুটো সিটি মেরে রেখে দেবো। এটাতে দুটো সিটি যেই পড়ে যাবে, তারপরে আমি প্রেশার কুকারটা নামিয়ে নেব। বাস, নামিয়ে নিয়ে আমার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে এটাতে একটু গরম জল ঢেলে আমি ডালটাকে রেডি করে নেবো। তারপর ওই তেলেই আমি একটুখানি আদা কুড়ে নিয়ে আর তার ভিতরে পাঁচফোড়ন আর তেলের মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে নিলাম। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা আমি ভালো করে নেড়ে তার ভেতরে দিয়ে আমার ডালটা রেডি হয়ে গেল। আর এরকম সুন্দর একটা মাছের মাথা দিয়ে ডালের রেসিপির সাথে বাকি কিচ্ছু লাগে না, গরম ভাতে একটা লম্বা লম্বা বেগুন ভাজা আর সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আমার তো লাঞ্চ রেডি। এটুকুই আমার কাছে যথেষ্ট। তো বন্ধুরা, তোমরা বলো যে তোমাদের কীরকম লাগে এই মেনুটা। Thank you.